প্রথমে শুভ বিজয়া, প্রীতি শুভেচ্ছা। আজকে বারাসাতে আমাদের নতুন স্টোর, মানে we are proud in electronics fraternity, it has been awarded as a platinum store. Platinum store কলকাতাতে ইস্টার্ন জোনে সেলস এম্পোরিয়াম একমাত্র আছে, যেখানে শপিং শপ কনসেপ্ট আইএফবি একটা এক্সক্লুসিভ জোন করেছে, স্টোর ইন স্টোর সেন্টার, আর একটা বিপিএল স্টোর ইন স্টোর করেছে। It is 6,000 square feet store. Sales Emporium is bonded with the consumer since 1964. This is second generation, third generation আমাদের বিজনেসে আছে। We are having all over ক্যালকাটাতে টপ লোকেশনসে আমাদের সব জায়গায় স্টোরস আছে। এখন দিওয়ালি special, we are giving 3 EMI off. এবছরে কিনুন আর সামনে বছরে আপনি পেমেন্ট করুন। শুধু এটাই না, 60,000 পর্যন্ত গিফট ভাউচার আপনারা প্রত্যেকটা কেনাকাটাতে পাচ্ছেন। স্ক্র্যাচ অ্যান্ড উইন আছে, হিউজ ক্যাশব্যাক আছে, গিফটস অনেক আছে, competitive price. Sales Emporium is famous for online से सस्ता, ऑफलाइन में best. Consumer are with us, every schemes are there all over Calcutta. আমাদের টপ লোকেশন স্টোরস আছে। Customer trust we are maintaining, good after sale service. All the best wishes. আর ফিউচারে প্রত্যেক মাসে আমরা একটা দুটো নতুন স্টোর করছি in the strength of consumer. Since 60 years হয়ে গেল, more than 60 years, customer service is our motto. R we try to give the best of a scheme available in the market. That is our key success. Every consumer needs electronics, refrigerator, washing machine, microwave, আপনি ল্যাপটপ বলুন, মোবাইল বলুন। আর ফিউচারে we are expanding. আমাদের বারাসাতে ওপেন হলো, কাঁচরাপাড়ায়ও ওপেন হয়েছে, শ্রীরামপুরে ওপেন হয়েছে, বারুইপুরে ওপেন হয়েছে, সালকিয়াতে ওপেন হয়েছে। These are the new pockets. Regular paper ad দিচ্ছি। All the best wishes. We are with the consumer. Sales Emporium, the most trusted brand. My name is Manoj Jain.
We are having a joint family business, third generation we are doing. This umbrella is given by our forefathers. Thank you for them. And we are always dedicated with the customer service, better price, better after sale service. Thanks you.
Total কটা ব্রাঞ্চ আছে?
আপনাদের তো এখানে বারাসাতে একটা ব্রাঞ্চ রয়েছে, আরেকটা ব্রাঞ্চ?
টোটাল কটা ব্রাঞ্চ আছে?
আমাদের বারাসাতে এক্সক্লুসিভলি ভোল্টাসের শপই আছে। এটা করার মানে কি হচ্ছে, এখানে কি আছে, this huge store, 7000 square feet. এই জন্য আমরা শপ ইন শপ দুটো ব্র্যান্ডের করলাম।
টোটাল কটাগুলো ব্রাঞ্চ আছে আপনাদের?
এখন অ্যাট প্রেজেন্ট 16 ব্রাঞ্চ আছে। By 2026 we will be 26 store and future is bright with the consumer with us.
শুধু পশ্চিমবঙ্গে না বাইরে আছে?
না, আমরা শুধু পশ্চিমবঙ্গে। আমাদের প্রত্যেকটা স্টোরে we have been matched with Google. যে কোনো এলাকায় কাস্টমার যদি থাকে, নিয়ারেস্ট সেলস এম্পোরিয়াম গুগল মারলে হবে, তারা আপনি লোকেশন পেয়ে যাবে।
দিওয়ালির বিশেষ গিফট কি আপনাদের?
দিওয়ালি বিশেষ গিফট হচ্ছে, একটা তো গাড়ি উঠছে, স্ক্র্যাচ অ্যান্ড উইন গাড়ি আছে, বাইক আছে, রেফ্রিজারেটর, ওয়াশিং মেশিন সবকিছু আছে, ক্যাশব্যাক আছে, তিনটি ইএমআই ফ্রি, তিনটে ইএমআই ফ্রি দিচ্ছে।
একটু ঘুরে বলুন।
ধরুন আপনি একটা প্রোডাক্ট কিনলেন 1999 করে, তিনটে ইএমআই হচ্ছে, তারপর 6000 is borne by us. এই স্কিমটা ইউনিক স্কিম আছে ফাইন্যান্সে। আজকালকার দিনে কাস্টমার ক্যাশে না করে ফাইন্যান্সে নিতে চায়, company is giving the offers, তো we are aligned with that.
Last date কবে এটা?
এটা লাস্ট ডেট পুরো দিওয়ালি ধনতেরাস পর্যন্ত চলে, এই মাসে চলবে। প্লাস আমরা ফার্স্ট টাইম ইন ক্যালকাটা কোনো কনজিউমার যদি না কেনে, we are tied up with Bajaj Finserv. একটা কিউআর কোড প্রত্যেকটা স্টোরে সেলস এম্পোরিয়াম আছে, আপনি কিউআর কোড স্ক্যান করবেন, 3500 টাকার গিফট ভাউচার আপনি বিনা পারচেজ করলেও পেয়ে যাবেন। That is unique scheme with the Bajaj Finserv and Sales Emporium. আর যত ব্র্যান্ড আছে আমাদের কাছে, Samsung, Sony, LG, Lloyd, IFB, Blue Star, we are giving the best of best schemes. কেনার আগে আমরা বলে দিই যে আপনারা ভেরিফাই করুন, দেখুন, but trust me, we are giving the best.
বেঙ্গলের আশেপাশে যে রাজ্যগুলো রয়েছে, বিহার বলুন, ঝাড়খণ্ড বলুন, নর্থ ইস্ট, এখানে কি পা বাড়ানোর ইচ্ছে আছে?
এখন আপাতত নেই, but future is there. But আগে নিজেকে স্ট্রং এখানে করে নেই কলকাতাতে। বঙ্গের লোক বঙ্গকে যদি আগে না স্ট্রং করে, অন্য দেশে গিয়ে কি হবে স্যার?